শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। জলপাইগুড়ি জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি আবারও চলে আসলাম নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। যারা নতুন এসেছো, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগের থেকে সাবস্ক্রাইব করে রেখেছো, আমাকে সাপোর্ট করেছো, তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ হলো রবিবারের সকাল, আর এখন বেলা বাজে সকাল 5:30। আর এখন থেকে আমি তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। I hope কি আজকের ব্লগটি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা দেখো, প্রতিদিনের মতো কিন্তু আজকেও আমি সকাল সকাল উঠে একদম কাজে লেগে পড়েছি। আর আজকেও কিন্তু বাবু আমার আগে ঘুম থেকে উঠে গেছে, তাই আর আমাকে সদর দরজাটাকে খুলে দিতে হয়নি, বাবুই খুলে দিয়েছে। আর আমি ঘুম থেকে উঠে আগে হচ্ছে পাপোশগুলোকে সব রোদ্দুরে মেলে দিলাম, মেলে দিয়ে রান্নাঘরে তালাটাকে খুলে রান্নাঘরে এলাম। আর রান্নাঘরে এসে রান্নাঘরে জানালা দরজাগুলো সব খুলে দিয়েছি, ওগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তারপর আমি এখন গ্যাসটাকে মুছে নিচ্ছি। কেন বলো তো বন্ধুরা? কারণ কালকে রাতের বেলা একটু তরকারি রান্না হয়েছিল, মানে তরকারির মানে কি বলবো, আর তেল ছিটে ছিটে পড়ে গ্যাসটা একটু কেমন হয়েছিল। তো ওভাবেই চা বসাবো, তো ভাবলাম কালকে রাত্রিরে যেহেতু মুছতে পারিনি, আজকে সকালবেলায় গ্যাসটাকে মুছে নিই। তাই গ্যাসটাকে মুছে নিলাম, মুছে নিয়ে আমি চা বসিয়ে দিলাম। চা করে সবাইকে দিয়ে নিজেও চা খেয়ে নিলাম। খেয়ে নিয়ে এবার হচ্ছে চলে এলাম জল রোদ্দুরে দিতে। আর প্রতিদিনই তো এই কাজটা আমাকে করতে হয়। আসলে কর্তামশাই, মা আর হচ্ছে মেয়ে, এরা তিনজন মানে একদম ঠান্ডা জলে স্নান করতে পারে না, স্নান করলে সর্দি লেগে যায়। সে কারণে জলটাকে রোদ্দুরে দিয়ে রাখি, তাহলে ঠান্ডাটা কেটে যায়, আর তেমন একটা গরম হয় না, কিন্তু যে জলের যে ঠান্ডাটা সেটা কেটে যায়, আর সেই জলে স্নান করলে ওদের কিছু হয় না। তাই 3 বালতি জল ওখানে আমি রোদ্দুরে দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে এবার চলে এলাম কলতলার দিকে। আসলে কি বলতো বন্ধুরা, অনেকক্ষণ আগেই জল এসেছে, আর ওই স্নানের জলের বালতিগুলো আগে ভরে নিলাম, ভরে নিয়ে জলটা রোদ্দুরে দিয়ে দিলাম। আর এদিকে গামলাটাও ভরে গেছে, তো ভাবলাম গামলার জলটাকে রিঙে দিয়ে দিই, কারণ ঘরের ভিতরে গামলা দুটো ভর্তি আছে, কালকে বিকেলে জল এসেছিলো, সেগুলোকে হচ্ছে ভরে রেখেছি। তাই ওগুলোতেও খালি এক বালতি জল দিলাম, আর বাকি জলগুলো রিংটা যেহেতু খালি আছে রিংয়ের মধ্যে ঢেলে ঢেলে দিচ্ছি। আর যখনই ভর্তি হয় তখনই কিন্তু বালতি করে জল আমাকে ঢেলে ঢেলে দিতে হয়। আর কলটা যদি রিংয়ের মধ্যে তুলে দিই তাহলে আর জল সেরকমভাবে পড়ে না, কোনো কিছুই ভর্তি হবে না। তাই একটু কষ্ট হলে পরেও ওখানে গামলাটাকে বসিয়ে গামলাটার থেকে জল নিয়ে নিয়ে রিংয়ের মধ্যে দিই।
তাহলে রিংটা মোটামুটি আর কি ভরতে পারি যতটুকু টাইম জল দেয়। তো তারপর আমি বাসনগুলো মাজতে চলে এলাম। কালকে বললাম না একটু তরকারি রান্না হয়েছে, তো কড়াইটা, হাঁড়িটা আর চায়ের বাসনগুলো আর সঙ্গে তরকারির গামলা, এগুলোকে কালকে রাতে জানো তো আর মাজতে পারিনি, মানে মাজিনি। তাই আজকে সকালবেলায় চায়ের বাসনের সঙ্গে সবগুলোকে মেজে নিলাম, মেজে ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে এখন আমি আবার চলে যাব রান্নাঘরের দিকে, ওগুলোকে মেলে দিয়ে। তো রান্নাঘরের দিকে চলে এলাম। চলে এসে বালতিতে যে জলটা ছিল সেই জলটা যেহেতু এখন ভাত বসাবো তাই ভাতের হাঁড়িটায় ঢেলে রেখে দিচ্ছি। রেখে দিয়ে বাকি জলটা হচ্ছে একটু মানে চাল ধোয়ার গামলায় টামলায় রেখে তারপর ওই বালতিটাকেও ভরে আনতে হবে। তারপর যেহেতু বন্ধুরা অনেকটাই বেলা হয়ে গেছে আর মাঝখানে কিন্তু আমি অনেক কাজ করে নিয়েছি, আর আজকে যেহেতু রবিবার তাই হচ্ছে মেয়েকে আর ঘুম থেকে ডাকিনি, ও ইচ্ছা মতো ঘুমোক। তো তাই আমি এদিকে হচ্ছে ভাতটাকে বসিয়ে দিলাম, কারণ 9:30 10টার মধ্যে সকালের খাবার লাগে, তো তাই ভাতটাকে আমি বসিয়ে দিলাম যেহেতু আজকে রবিবার। তারপর হচ্ছে চাল নিয়ে নিচ্ছি। তো যেহেতু গরম পড়ে গেছে দুবেলার জন্য একবারে চাল নিব না, শুধু দুপুরের বুঝে চালটা নিয়ে নিলাম। আর দেখো চাল প্রায় মানে বাড়ন্ত, তো কর্তামশাই বলেছেন আজকে সন্ধেবেলায় চাল আনবেন, তো দেখি সন্ধেবেলায় চাল আনে কি না। তো যাই হোক, তো দুপুরের চালটা আমি নিয়ে নিলাম, নিয়ে এখন চালটাকে আমি ধুয়ে নেব। আর চাল ধুয়ে তারপর কিন্তু বালতিটাকে ভরে আনবো, তাহলে এই জলটা আমার এদিকে কাজে লেগে গেল আর তার বালতিটাও আমার খালি হয়ে গেল, তাহলে বালতিটাকে ভরে আনতে সুবিধে হবে। তাই চালগুলোকে আগে ধুয়ে নিচ্ছি। আর চালগুলো জানো তো ঝেড়ে টেড়ে রেখেছি, তাই চালগুলোতে কিন্তু ততটাও নোংরা নেই। তো চালগুলো ধুয়ে নিয়েছি, ধুয়ে জলটাকে বাইরে ফেলে দিয়েছি। বাইরে ফেলে দিয়ে এখন চালগুলো আমি হাঁড়িতে দিয়ে দিচ্ছি। আর কি বলতো বন্ধুরা, জলটা কিন্তু প্রায় গরম হয়ে গেছে, এখনও ফোটেনি। আর এই চালটা না জলটা না ফুটে দিলেও কোনো অসুবিধে হয় না। কিছু কিছু চাল আছে যেগুলোকে জল না ফুটিয়ে দিলে ভাতটা ভালো হয় না, কিন্তু এটাকে যদি আমি ঠান্ডা জলেও দিয়ে রান্না করি না তবুও ভাতটা খুব সুন্দর হয় আর ভাতটা খেতে খুব টেস্টিও এই চালের। তো যাই হোক, আমি ভাতটা বসিয়ে দিয়েছি, ভাত হতে থাকুক, আর এদিকে আমি বাদবাকি সব কাজকর্ম করি। তো দেখলাম এদিকে মানে চারিদিকে একটু একটু হাওয়া বইছে, আর আকাশটা জানো তো সকাল থেকে মানে প্রচণ্ড মেঘ করে আছে, যখন তখন বৃষ্টি হতে পারে। তাহলে যদি বৃষ্টি হয়ে যায় বা ঝড় উঠে, তাহলে এখানকার যে মানে কিছু জঙ্গল আছে জড়ো করে রেখেছি, প্লাস সঙ্গে কয়েকটা প্লাস্টিক আছে, এগুলো কিন্তু উড়ে চারিদিকে ছড়িয়ে যাবে, চারিদিকটা নোংরা হয়ে যাবে। তাই ভাবলাম ঝড় বৃষ্টি আসার আগে এই জঙ্গলগুলোকে পুড়িয়ে দিই, তাহলে হচ্ছে আর ওই ভয়টা থাকবে না। আর হচ্ছে প্লাস্টিক যেখানে সেখানে পড়লে তো মাটি দূষিত করে, তো সে কারণে আমরা কিন্তু প্লাস্টিককে যেখানে সেখানে ফেলি না, এই জায়গাটায় জড়ো করে পুড়িয়ে দিই, আর না হলে ঘরে একটা বড় প্লাস্টিক আছে সেখানটায় জড়ো করে রেখে দিই। তো তাই এগুলোকে পুড়িয়ে দিলাম। আর এদিকে দেখো মেয়ে ঘুম থেকে উঠে গেছে নিজে নিজেই, আমি কাজ করতে করতে।
আর উঠে আজকে যেহেতু দেখলো আমি এইদিকে জঙ্গল পোড়াচ্ছি, তো বলল মা তোমার হাত নোংরা, তোমাকে আর মুখ ধুয়ে দিতে হবে না। মানে ওই একটু পিটপিটানি টাইপের, মানে যদি হাতে কোনো কাজ করি তাহলে ওই হাতে আর কোনো কিছুও করবে না, তাই ও নিজে নিজে ব্রাশ করে সুন্দর করে মুখ ধুয়ে নিল। এবার আমি আবার ঘরের দিকে চলে এলাম, আর ভাত কিন্তু নামিয়ে নিয়েছি জানো তো। তো রান্না করতে যাব, দেখি হচ্ছে তেল বাড়ন্ত। তো কর্তামশাই সকালবেলায় তেল এনে দিয়ে যাননি, তো আমার কাছে কিছু টাকা ছিল তাই বাবুকে হচ্ছে দিয়ে দিচ্ছি। তো তেল আনতে গিয়ে তেলের টাকা দিলাম, বাবু বলল দেখো আরও কিছু লাগবে নাকি, না হলে বারবার দোকানে যাব। তো তাই আমি মাকে জিজ্ঞেস করলাম যে মা আরও কিছু কি লাগবে? তো মা বলল জিরে আর হচ্ছে কাঁচা লঙ্কা। কালকে কাঁচা লঙ্কা আনেনি, তো কাঁচা লঙ্কাও নেই, আর দোকানে কাঁচা লঙ্কা পাওয়া যায়, তাই বললাম 10 টাকার কাঁচা লঙ্কা, হাফ কিলো তেল আর হচ্ছে মানে গোটা জিরের প্যাকেট একটা আনতে। তাই হচ্ছে বাবু দোকানে গেল। আর এদিকে মা কী করেছে বলো তো, এখানে বসে যেহেতু সুপুরি কেটেছি, সুপুরির গুঁড়ো টুড়ো পড়েছে, সেগুলোকে ঝাড় দিয়ে মানে ফেলে দিচ্ছে। আর বাবু ওইদিকে খরচা নিয়ে চলে এসছে। খরচা নিয়ে আসার পর আমার মেয়ে কি বলছে জানো তো, 20 টাকা আমাকে রিটার্ন দিল, বলে দাদু তুমি 10 টাকা নাও আর আমি 10 টাকা নিই। তো যাই হোক, ওটা নিয়ে আমরা হাসাহাসি করছিলাম। আর আজকে রান্না হবে বন্ধুরা দেখো বাঁধাকপির ঘন্ট আর হচ্ছে মিষ্টি কুমড়ো ভাজি আর মুগ ডাল। আর আজকেও একটু নিরামিষই রান্না হবে। তো তারপর মানে রান্না বান্না কমপ্লিট করে সকালের খাবার সবার হয়ে গেছে। সকালের খাবার খেয়ে সকালের খাবারের বাসনগুলোকে সব মেজে নিয়ে এলাম। আর সকালে যেগুলো মেজে নিয়েছিলাম সেগুলোকে তো নিয়েই চলে গেছি, তো ওগুলোকে মেজে টেজে উপর করে শুকোতে দিয়ে দিলাম। শুকোতে দিয়ে এখন আমি হচ্ছে ফুলগুলোকে সব তুলে নিচ্ছি। আর অনেক দিন থেকেই তোমাদের সঙ্গে ফুল তোলা শেয়ার করা হয় না, আর অনেক দিন থেকে বৃষ্টি হয় না বলে বন্ধুরা গাছে কিন্তু ফুল ফোটা অনেকটাই কমে গিয়েছে। মাঝখানে বৃষ্টি হয়েছিল বলে বেশ ভালোই ফুল ফুটছিল, কিন্তু এখন আবার অনেক দিন থেকে বৃষ্টি নেই আর জলও দিতে পারছি না গাছের গোড়াগুলোতে জলের অভাবের জন্য, তাই কিন্তু এখন আর সেরকম ফুল ফুটছে না, আর যা ফুটছে মোটামুটি হয়ে যাচ্ছে আর কি। তো ফুল তোলা কমপ্লিট করে নিয়ে আমি ফুলগুলোকে রেখে ঘর মুছতে চলে এলাম। আর কি বলতো, কয়েকদিন থেকে তোমাদের সঙ্গে কিন্তু ঘর মোছাও আর সেভাবে শেয়ার করা হচ্ছে না। তো আমি আগে ঘরগুলোকে সব মুছে নিলাম, মুছে নিয়ে এখন হচ্ছে বারান্দাটাকে মুছে নিচ্ছি। আর মা ভাত টাত খেয়ে কতক্ষণ বসেছিল, পান খায়নি। এখন মা দেখো যেহেতু আমি বারান্দা মুছবো, পানের বাটাটা নিয়ে রান্নাঘরের দরজার ওপাশটায় বসে পান খাচ্ছে, আর আমি এদিকে মুছে নিচ্ছি। মা বলছে লাঠি দিয়ে ঘর মুছছিস, ভালো করে একটু মুছে নিস। তাই আমি ভালো করে মুছে নিচ্ছি আর মাকে বলছি মা দেখো মোছা হচ্ছে কি না। তো দেখো এদিকে আমি ঘরটাকে ভালো করে মুছে নিচ্ছি। আর আজকে জানো তো ঘর মোছা জলের মধ্যে কিন্তু লবণ দিয়েছি আর একটুখানি কেরোসিন তেল দিয়েছি, মানে হচ্ছে প্রচণ্ড পিঁপড়ে বেরিয়েছে, তাই অল্প একটু তেল কিনে নিয়ে এসেছিলো, তো সেখান থেকে একটুখানি কেরোসিন তেল দিয়েছি। আর বর্ষাকালে তো এমনিতেই পোকামাকড় পিঁপড়ে এসবের অত্যাচার। আর জানো তো কালকে রাত্রেবেলায় পোকাও বেরিয়েছিল, পোকা বলতে সাপ আর কি, দুটো সাপ বেরিয়েছিল। তাই হচ্ছে কালো ফিনাইলটা যে হয়, এই ফিনাইলটা দিয়ে কিন্তু যায় না, সেই কালো ফিনাইলটা পাশের বাড়ির থেকে ওরা বাড়ির চারিদিকে ছিটিয়ে দিচ্ছিল, তো আমরা বললাম আমাদের বাড়ির চারিদিকেও ছিটিয়ে দিতে, তাই হচ্ছে ছিটিয়ে দিচ্ছে আর কি। আর সন্ধ্যের দিকে বেরিয়েছে বলে তোমাদের সঙ্গে আর সেটা শেয়ার করতে পারিনি। আর খুব বড় বড় জানো তো, তো যাই হোক ওগুলো বেরিয়েছে বলে আজকে হচ্ছে একটু কেরোসিন টেরোসিন দিয়ে ঘরটরগুলো মুছছি, কারণ ওগুলোর গন্ধতে পোকামাকড় খুব একটা আসে না। তারপর এই মানে ঘর মোছা লাঠিটাকে আমি কলতলায় নিয়ে গিয়ে ভালো করে ধুয়ে নিয়ে এলাম। কেন বলো তো? কারণ সব কিছু দিয়ে ঘর মুছেছি তো, ওভাবে রেখে দিলে ওটা থেকে গন্ধ ছড়াবে, তাই হচ্ছে ওটাকে ভালো করে ধুয়ে আনলাম। আর ঘর মোছার যে জলটা আছে, এই জলটা আমি গেটের দরজার সামনে দিয়ে দিলাম। আর এদিকে দেখো, সেদিনকে তো তোমরা দেখেইছিলে যে মানে আমাদের নারকেলের ডাব বিক্রি করেছে, তো ওখানে মানে নারকেল গাছের ডালগুলোকে কেটে দিয়েছে, আর সেগুলো মা শলা তুলেছে, শলা তুলে ওখানে রোদ্দুরে দিয়ে দিয়েছে। তো এখন স্নান করতে যাব, সায়াটা না একটুখানি ছিঁড়ে গেছে জানো তো, তো ভাবলাম একটুখানি ছিঁড়ে গেছে, এটার জন্য আবার দর্জির কাছে নিয়ে যাব, আর দর্জির কাছে নিয়ে গেলেই 20 টাকার ধাক্কা, যে কোনো জিনিস যতটুকু ছিঁড়ুক না কেন ওরা হাত দিলেই 20 টাকা নেবে। তাই আর দর্জির কাছে না নিয়ে গিয়ে নিজেই আমি বাড়িতে সেলাই করতে বসে গেলাম। আর টুকিটাকি সেলাই তো নিজের হাতেই করা যায়, তাই না বলো? আর আগে তো তাই করতাম, এখন অনেক দিন থেকে সেলাই টেলাই না করতে করতে অভ্যেসটা একটু ইয়ে হয়ে গেছে। আর ওই যে কৌটোটা দেখতে পাচ্ছ, এই কৌটোটাতে করে আমাদের সব ধরনের সুতো আর হচ্ছে ছোট থেকে বড় মাঝারি সব ধরনের সুই থাকে। যখন যেটা প্রয়োজন মা কিন্তু হাতেই সেলাই করে, তাই আজকে আমিও ছায়াটাকে হাতেই সেলাই করে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, সব মিলিয়ে আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর আজকের ব্লগের যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা এবং গুড নাইট।